পোলাটা এই অসময় শুয়ে রয়েছে কি লেগে, ওর শরীরটা কি আবার খারাপ টারাপ হইল নি? আচ্ছা একটু ডাক দে দেখি। ও বাবা সলিম, রে ছাগলটার গা তো মোটামুটি ঠান্ডাই দেখা যায়। ও বাবা সলিম, হ্যাঁ বাবা, তোর শরীর কি আবার খারাপ হয়েছে নি?
হ্যাঁ। না, শরীর খারাপ না, হইয়া রয়েছি।
তখন তুই সুস্থ আছত বাপ?
হ্যাঁ, সুস্থ।
আচ্ছা তাহলে আল্লাহর রহমতে সুস্থ হয়েছে। হ্যাঁ এত ডাক্তার, এত টেহা সালু ডাক্তার খাইলো, সালু ডাক্তার আমার পোলারে ভালো করতে পারলো না।
হ্যাঁ, সুস্থ।
আর এই এই সলিম ডাক্তার, আরে ছাগলটার গাও। তাহলে আল্লাহ দিলে আমার পোলা এখন সুস্থ। তবে এক কাম করি রে বাপ, এই যে সালু ডাক্তার টেহা গেলি যে খাইলো, তুই যে সুস্থ হইছ, এটা যেন সালু ডাক্তার টের না পায়, ঠিক আছে?
হুম, কন। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
তারপরে সালু ডাক্তার আইন না, ওই কেমন ডাক্তার হয়েছে ওরে একটু জাত মতন আছে দুই বাপ বেটা একটু শিক্ষা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুই আবার শুয়ে থাক, আমি সালু ডাক্তারে ডাইলো আসি, ঠিক আছে?
আচ্ছা যান আপনি। আচ্ছা।
তুই শুয়ে থাকবি যাতে সালু ডাক্তার টের না পায়।
আচ্ছা।
আরে কেমন ডাক্তার হয়েছে আজকে দিমু একবারে। তাহলে সালু ডাক্তার, ওই হালিম এদিকে তো বাপ,
কি আব্বা কও কিসে?
এই যে ফুলারে যে এই যে ওষুধ সালু ডাক্তারের তো খাওয়াইলাম, ফুলা তো সুস্থ করতে পারলো না, ঠিক আছে?
হ্যাঁ।
তখন ওষুধ খাওয়া তো সুস্থ হয়েছে, তখন সালু ডাক্তারে এমন শিক্ষা দিয়ে দেবো যা সালু ডাক্তার ডাক দিলে।
হুম। না আ ভাই তো পুরো সুস্থ আছে।
আরে বেটা বাপের বেশি বুঝিস না, তোরে যা কই তুই সেটা কর, ওরে জাত মতন শিক্ষা দিয়ে দেবো। যা তুই ডাক দিলে।
আচ্ছা তাহলে আমি আচ্ছা আমি ডাক দিলাম। হ্যাঁ
আচ্ছা যা, তাড়াতাড়ি আইস, কর, দেরি করিস না।
তাহলে আচ্ছা আমি ডাক দিলাম।
আচ্ছা যা, তাড়াতাড়ি আইস।
আইন ডাক্তার।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, আইসেন, বসেন, এদিকে বসেন, এদিকে বসেন, এদিকে বসেন।
ওয়ালাইকুম আসসালাম। তো
ওখানে ছেলের তো অবস্থা খুব একটা ভালো না, বুঝছেন?
কি বলেন?
আল্লাহ তোরে যে সে শিক্ষা দিমুরে, তোর ডাক্তার গিরিয়া ছুড়া আলাম। আচ্ছা ভাই, ছেলের অবস্থা তো খুব একটা ভালো না, বহুত কিছুই তো করাইলাম, কিন্তু ছেলে তো খালি আস্তে আস্তে খারাপের দিকে যাইতাছে। তাহলে এখন কি করা যায় কোন?
দেখছি আমি। আপনি
সুস্থ হয় না।
ওষুধ কি নিয়ম অনুযায়ী খাওয়াচ্ছেন তিন বেলা?
হ্যাঁ হ্যাঁ, তিন বেলা জায়গা ছয় বেলা খাওয়াই।
কি বলেন, ছয় বেলা খাওয়ালে কি রুগী ভালো থাকবে?
আরে ওই কথার কথা আর কি, মানে তিন বেলায় পুরাটাই খাওয়াই আর কি।
কথার কথা বলছেন। আচ্ছা আমি দেখছি। ও প্রচুর জ্বর, চোখ একটু জিরবাটা বের করে তো বাবা, জিরবাটা খুব নাজুক।